একেবারে আল্লাহর প্রেমিক হিসাবে তোমরা মনে করো? তোমরা সকালে সেজদা দাও, বিকালে সেজদা দাও, এইটাই কি তোমরা তোমাদের মুসলমানদের আকীদা মনে করো? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, প্রকৃত ইমানদার হচ্ছে যে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে। ওয়াল ইয়াউমিল আখিরে, যে ব্যক্তি পরকালীন জবাবদিহিতার উপরে বিশ্বাস করে, নিজের এই জীবনকে গঠন করে আল্লাহর দেওয়া সে আদর্শের জন্য, আল্লাহর হুকুমাত এই পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য, তাওহীদকে জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য, যেই তাওহীদকে প্রতিষ্ঠার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনি বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তার রাসূলকে এই জমিনের মধ্যে এই জন্য প্রেরণ করেছেন যাতে করে সকল আদিয়ায়ে বাতিলার উপরে ইসলামকে তিনি এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আপনি কি জানেন নিশ্চয় আমি এই পৃথিবীর মধ্যে আপনাকে কেন প্রেরণ করেছি? নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি, এক নম্বরে আপনি মানুষের জন্য সাক্ষী হবেন, দুই নম্বর তাদেরকে আপনি সুসংবাদ দিবেন, তৃতীয় হচ্ছে তাদেরকে আপনি সতর্ক করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকের ঈদের ময়দানে আমরা যারা ঈদের ময়দানে উপস্থিত হয়েছি, আমার হাজারো এই এলাকার ভাইয়েরা রয়েছে, বোনেরা রয়েছে। ওই যে আমার অ্যাডভোকেট নিজামুদ্দিন সাহেব যে বলেছিলেন যে আল্লাহ রাসূল ঈদের ময়দান থেকে গিয়েছেন, ঈদের ময়দান থেকে যাওয়ার পরে তিনি এতিম বাচ্চাকে কোলে নিয়েছেন। আমি এই রসুলগঞ্জের আজকের ঈদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান তখনই আমাদের সার্থক হবে। এই রসুলগঞ্জ ইউনিয়নের যদি এক হাজার এতিম সন্তান থাকে, ওই প্রত্যেকটা এতিমের ঘরে কি আমরা আমাদের ঈদ সামগ্রী পৌঁছাতে পেরেছি? ওই প্রত্যেকটা এতিমের মাথায় কি আমরা হাত বুলাতে পেরেছি? আমাদের এই সমাজের মধ্যে যারা বিধবা রয়েছেন, আমাদের এই বিধবাদের তালিকা কি আমাদের কাছে রয়েছে? ওই বিধবা বোনদের কাছে কি আমরা, তাদের কাছে কি স্বামীর অভাব, আজকে যে তারা অভাব ফিল করছেন, সেই অভাবের কারণে তাদের কাছে কি আমরা ঈদের এই সামগ্রী কি আমরা তাদের কাছে পৌঁছে দিতে পেরেছি? আমরা কি তাদেরকে বলেছি আমাদের ভাইদের অভাব আপনারা আজকে আপনাদেরকে বুঝতে দেব না? যদি আমরা সেটা করতে পারি তাহলে আমরা সার্থক হয়েছি। আজকের এই ঈদ আমাদের জন্য সার্থকতা বয়ে আনবে। প্রিয় ভাইয়েরা আমার, যদি না পারি তাহলে আমাদের এখন অপূর্ণতা রয়েছে। আমরা যে স্বপ্ন দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি আমাদের জন্য ফরজ করেছেন, আল্লাহ বলেছেন আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে তোমরা প্রতিষ্ঠিত করো আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন এখনো প্রতিষ্ঠিত নেই। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য একে একে আমাদের লক্ষ্মীপুর থেকে চলে গেছেন আমাদের ডাক্তার ফয়েজ আহমদ, আমাদের মহসিন ভাই, আমাদের শহীদ জায়েদ সহ আরো অনেকেই যারা আমাদের মাঝ থেকে রেখে গিয়েছেন, তাদের রক্ত লক্ষ্মীপুরের মাটিতে রেখে গিয়েছেন।
সারা বাংলাদেশে আমাদের আমিরে জামাত থেকে শুরু করে আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ফাঁসির রশিতে তারা ঝুলেছেন, তবু বাতিলের সাথে তারা কখনো আপোষ করেননি। তাদের রেখে যাওয়া সেই আকিমুদ্দিন দিন প্রতিষ্ঠার সেই আন্দোলন যদি আমরা সামনে এগিয়ে যেতে নিতে পারি, তাহলে আমরা তাদের রক্তের কাছে আজীবন ঋণী হয়ে থাকবো। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং সময় এসেছে, আল্লাহ যে সময়টি আমাদেরকে এখন দিয়েছেন এটি আমাদের জন্য অত্যন্ত অনুকূল একটি পরিবেশ। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, মদিনা থেকে আবার যখন বিজয় অর্জন করে তিনি মক্কা বিজয় করেছেন অষ্টম হিজরিতে, তিনি সেখানে ইসলামের দাওয়াত দিয়ে সকলকে তিনি সেখানে উদ্বুদ্ধ করেছেন। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। ও আমার সাহাবারা, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা আমার এই দুটি জিনিসকে আঁকড়ে ধরো তাহলে আমি আশা করছি তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কি রাসূলের সেই জিম্মা, আমরা কি আমাদের উত্তরসূরি, আমাদের সেই দায়িত্বশীলদের সেই জিম্মাদারি আমরা কি কাঁধে নিতে প্রস্তুত আছি? তাহলে আমাদের প্রতিটি ঘরে ঘরে এক একজন মাস্টার রুহুল আমিন হয়ে এই বাংলাদেশের পার্লামেন্টকে আগামী দিনে কোরআনের পার্লামেন্ট হিসাবে তৈরি করার জন্য, ইসলামকে আনুষ্ঠানিকভাবে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আজ থেকে আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমরা কি রাজি আছি? তাহলে প্রতিটি ঘরে ঘরে আমাদেরকে দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। প্রতিটি ঘরে ঘরে শিক্ষিত লোকদের তালিকা করব, প্রতিটি ঘরে ঘরে আমাদের মেহনতি মানুষের তালিকা করব, প্রতিটি ঘরে ঘরে আমরা দিন মজুরের তালিকা করব। আমার বিজেপির জন্য কারা প্রাপ্য হবেন তাদের তালিকা আমরা করব। বিধবা কার্ড, এখনো বিধবা হয়েছেন, বিধবা কার্ড পাননি, বিধবা ভাতা পাননি, তাদের তালিকা করব। কোন কোন এতিম সন্তানের আমি দায়িত্ব নিতে পারে নাই, লেখাপড়ার পর্যায়ে রয়েছে, তাদের লেখাপড়ার দায়িত্ব আমরা গ্রহণ করব। তাহলেই আজকের এই পুনর্মিলনী আমাদের জন্য সার্থক হবে এবং ইসলামী আন্দোলন এখানে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমার কথাকে আমি আর দীর্ঘায়িত করছি।